আর কিটা বকবে আমারে ভাই। ডক্টর ইউনূস স্যারের কাছে এই এই জিনিসটা চাচ্ছি যে স্যার আপনি এর বিচার করেন স্যার। ওরা আমরা বাসায় ঢুকছি, ঢোকার সাথে সাথে পিছন থেকে এসে একটা গুলি করেছে। গুলি করার আওয়াজ শোনার সাথে সাথে ভাইও ওদের হাত ধরেছে, তখন মানে পিঠে লেগে গেছে গুলিটা। আমি সম্ভবত এখনও পর্যন্ত আমি বিষয়টা জানি না যে কী হয়েছে ওখানে। অনলি এক মিনিট সময় নেছে, নিয়ে পিছন থেকে একটা গুলি করেছে। আর এরা প্রফেশনাল সবাই, এরা অনেক মার্ডার করেছে। করে মানে যেটুকু আমি পারিছি আমি সেলফ ডিফেন্স করেছি। পরে আমারও একটা গুলি করতে গেছে, গুলিটা মানে আল্লাহর অশেষ রহমত, মানে যদি হতো তা। আমি সরকারের কাছে এই বিচারটা চাচ্ছি যে দেশের পরিস্থিতি যেভাবে চলছে, মানে মানে আমরাই তো তারা এই সরকারে নিয়ে এসে বসালাম যে দেশের পরিস্থিতিটা ভালো হোক।
যদি এরকম করতে থাকে আরো মারধর খাবে।
সেক্ষেত্রে একটা রত্ন হারাইছে বাংলাদেশের তে। এটা ডক্টর ইউনূস স্যারেরই উচিত এই জিনিসটা দেখার। স্যারের কাছে আমি আকুল আবেদন, আপনারা এই জিনিসটা দেখেন স্যার।
শহরের রেলগেটের একটা বাড়ির ভিতরে একজনকে একজন গুলিবিদ্ধ এবং ছুরিকাঘাত হয়ে গুরুতর আহত অবস্থায় সদর হাসপাতালে ভর্তি হন এবং এই সংবাদ পাওয়ার সাথে সাথে আমরা দ্রুত ঘটনাস্থলে আসি এবং এই ঘটনায় কে বা কারা ঘটিয়েছে এবং কী কারণে ঘটিয়েছে সেটা তদন্ত চলছে এবং অনুসন্ধান শেষে আমরা আসলে বলতে পারবো যে কারা কেন এই ঘটনা ঘটিয়েছে। তবে আমরা ঘটনা শুনবার পর থেকে পুলিশের একাধিক টিম মাঠে আমরা কাজ করছি এবং আমরা আশাবাদী যে দ্রুততম সময়ের মধ্যে পুলিশের সকল কলাকৌশল প্রয়োগ করে যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত তাদেরকে আমরা গ্রেফতার করে আইনের হাতে সোপর্দ করতে সক্ষম হব।